আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে পাঁচ মিশালি তরকারি রান্না করছি। কলার বকলি, তারপরে বিভিন্ন রকম শীতের সবজি দিয়ে পাঁচ মিশালি তরকারি। পরীক্ষাগুলো যেন শেষই হচ্ছে না। রান্নাটা শেষ করে বের হয়ে গেলাম নিহাল মুনকে আনার জন্য। সুবহানাল্লাহ, আজকের আকাশটা ভীষণ রকমের সুন্দর। ডিসেম্বর মাস আসলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। বার্ষিক পরীক্ষা যখন শেষ হতে থাকে, তখন স্কুলে একটা উৎসবের আমেজ পড়ে। সবার মা বাবা ফোন করে, কবে পরীক্ষা শেষ হবে, কবে বেড়াতে যাবে। আর বাচ্চারাও নানু বাড়ি যাব, নানু বাড়ি যাব, একটা উৎসবের মধ্য দিয়ে থাকে। এই জিনিসটা আমি ভীষণ রকমের মিস করি। ডিসেম্বর মাস আসলে আমি আমার কোনো বান্ধবীর সাথে কথাই বলি না, কথা একদমই বলি না, কারণ তাদের মুখে শুধু মা বাবার গল্প শুনি। নাহিদাকে ফোন করলেও বলে, জানিস আব্বা আম্মা ফোন করছে বারবার, কখন পরীক্ষা শেষ হবে, কখন বাড়িতে যাব। আমার আব্বাকেও দেখতাম, আম্মাকেও দেখতাম, ডিসেম্বর মাস আসলে আপাদেরকে ফোন করে আপারা কবে আসবে, এটা নিয়ে ভীষণ এক্সাইটেড থাকতো। বাসায় গরুর জিব্বা, গরুর নলা, কত কী যে আয়োজন চলতো। ডিসেম্বর মাস আসলে আমার এইসব কথাগুলো ভীষণ মনে পড়ে। আমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে আমাকেও ফোন করতো, কিন্তু এই শূন্যতাটা আমাকে ভীষণ কষ্ট দেয়, ভীষণ রকমের কষ্ট দেয় আমাকে, আমি কেন জানি না। এতগুলো বছর পার করেও আমি স্বাভাবিক হতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। এই বিষয়টা আমি মেনে নিতে পারি না। আম্মা যদি সুস্থ থাকতো, আম্মাও নিশ্চয়ই আমাকে ফোন করতো, আব্বা বেঁচে থাকলে আব্বা ফোন করতো। এই জিনিসগুলো আমাকে ভীষণ কষ্ট দেয়। আজকে আসার সময় মাশরুম এনেছি, আমি আনিনি, আমার জন্য এপি ভাবি মাশরুম নিয়ে এসেছে। আমি বেশ কয়েকবার ভাবিকে বলেছিলাম তো, তাই ভাবি মাশরুম নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ। আমি মুরগির মাংস দিয়ে মাশরুম রান্না করছি। আগে রান্না করা খেয়েছি, আজ ফার্স্ট টাইম রান্না করলাম। বিকালবেলা কী খাবো কী খাবো চিন্তা করছিলাম। নিহাল বলল, একদম রোজার আমেজে ওর খেতে ইচ্ছে করছে। বাসায় তো সব কিছু তৈরি করা ছিল না, তাই নিচে থেকে চনা, পেঁয়াজু, বেগুনি সব নিয়ে টব থেকে পুদিনা পাতা তুলে একদম সবাই মিলে নিচে বসে খেয়েছি। আলহামদুলিল্লাহ।
একটা বছর শেষ হয়ে যাচ্ছে। বিকালবেলা গোধূলি লগ্ন, আকাশটা দেখছিলাম আমি। সুবাহান আল্লাহ, বেশ সুন্দর লাগছে। জীবন থেকে আরও একটি দিন চলে গেল। একটা বছর 2024 সাল শেষ হয়ে যাচ্ছে। এভাবে করে বুঝি আমাদের আয়ুগুলো চলে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, নিহাল মুনের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।